হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, এসইসি এডুকেশন রয়েছে, তাদের আজকে S S C education last minute suggestion নিয়ে আলোচনা করব। অবশ্যই থার্ড সেমিস্টারের স্টুডেন্ট যারা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ ছাত্রছাত্রীরা রয়েছে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও ফোর্থ সেমিস্টারে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। আজকে কিন্তু আমার এটাই লাস্ট ক্লাস, তার কারণ থার্ড সেমিস্টারে আমি আর কোনো ক্লাস নেব না। আমাদের এইসি যে পরীক্ষা তোমাদের বাকি আছে সেটা কিন্তু আমাদের মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার ক্লাসগুলো দিয়ে দিবেন, তার লাস্ট মিনিট সাজেশনগুলো। তো তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে ফোর্থ সেমিস্টার, তারা কিন্তু এই টাইমিং পিরিয়ডের মধ্যে অ্যাডমিশন নিলে অনেক কিছু সাবসিডি এবার পেতে চলেছ। তোমরা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা পাচ্ছ ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং, নোটস থেকে শুরু করে যাবতীয় ক্লাসেস। তো তোমরা তোমাদের কোশ্চেন প্যাটার্ন হবে চল্লিশ নম্বরে, পুরো প্যাটার্ন অনুযায়ী কোশ্চেনের পরীক্ষা কিন্তু দিতে হবে। এক নম্বরে তোমাদের লিখতে হবে পাঁচটা কোশ্চেন, পাঁচ একে পাঁচ। তোমাদের পাঁচ নম্বরে লিখতে হবে তিনটে প্রশ্ন, পাঁচ তিনে পনেরো, এবং দশ নম্বর লিখতে হবে দুটো প্রশ্ন, দশ দুগুণ কুড়ি নাম্বার। এই হচ্ছে টোটাল চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তো প্রশ্নমান দশ এবং পাঁচেরগুলো আমি আজকে আলোচনা করব এবং তোমাদের আগামীতে আমি আরও একটা ক্লাস দেবো, সেটা হচ্ছে এক নম্বরে কিছু প্রশ্ন উত্তরের পরে। প্রথম প্রশ্ন, discuss about the meaning and characteristics of intelligence. তোমাদের প্রথম লেসন রয়েছে মেজারমেন্ট অফ ইন্টেলিজেন্স, এখান থেকে কি কি পড়বে বলে দিচ্ছি। Explain the measurement of intelligence. Next প্রশ্নমান পাঁচের জন্য বুদ্ধির সংজ্ঞা দাও, ডিসকাস অ্যাবাউট the intelligence. ভাষাহীন বুদ্ধির অভিক্ষা কি, what is non verbal test of intelligence. Next ভাষা ভিত্তিক বুদ্ধির অভিক্ষা কি, what is verbal test of intelligence. Next ডিয়ারবার্নের form board পরীক্ষা কি বা অভিক্ষা কি, what is Dearborn form board test of intelligence. এবার আমাদের সেকেন্ড চ্যাপ্টার রয়েছে memory and intelli forgetting. Memory and forgetting এই চ্যাপ্টার থেকে তোমরা দশ মার্কসের কি কি পড়বে। What do you mean by memory, discuss ways of remember easily, define forgetting, discuss the causes of forgetting. এই প্রশ্নটা কিন্তু একটা না আসবেই, পাঁচে আসুক দশের আসুক, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। Define memorization, discuss about the process of memorization. এই দুটো প্রশ্ন যে বলছি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, ঠিক আছে। তারপরে প্রশ্ন রয়েছে পাঁচ নম্বরে কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে, briefly discuss about the term short term memory বলতে এসটিএম, ওকে এসটিএম।
তারপরে প্রশ্ন আমরা রয়েছে briefly discuss about the long term memory অর্থাৎ এলটিএম। নেক্সট রয়েছে difference between short term memory and long term memory অর্থাৎ এসটিএম এবং এলটিএম এর মধ্যে ডিফারেন্স কি রয়েছে সেটা। Discuss the methods of improving memory. Next discuss about the various types of forgetting. Okay, next রয়েছে মেজারমেন্ট অ্যান্ড পার্সোনালিটি, এটা আমাদের রয়েছে তৃতীয় চ্যাপ্টারটা। তার মধ্যে প্রথম যে আমাদের দশ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো define projective test, how many types of projective test discuss, discuss various methods of measuring personality. প্রশ্নমান পাঁচের জন্য তোমরা পড়বে define personality, define projective test, discuss about the Rorschach ink blot test, then discuss about T A T or C and C A T, next define non-projective tests, next রয়েছে what is interview, and last question discuss about the observation. এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লেই কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা যারা অনলাইনে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে, এই নাম্বারে ফোন করে। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.